তো সুপ্রিয় দর্শক, আপনারা কি আপনার বাসাবাড়ির জন্য রাজকীয় এবং জমিদারি স্টাইলের সিলিং ফ্যান নিতে যাচ্ছেন? গর্জিয়াস গ্ল্যামার সিরিজের কিছু সিলিং ফ্যান আমি আপনাদেরকে দেখাবো। আপনারা এদিকে দেখতে পাচ্ছেন বেশ কিছু প্রিমিয়াম ধরনের সিলিং ফ্যান রয়েছে। আজকে N Electric পক্ষ থেকে আপনাদের জন্য এই গর্জিয়াস ফ্যানগুলোর কালেকশন নিয়ে সামনে হাজির হয়েছি আমি ফয়সাল। এগুলোর দাম এবং এগুলোর কি ধরনের বৈশিষ্ট্য রয়েছে আমি ইন ডিটেলস আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো ভিডিওটি না টেনে আমাদের সাথে থাকুন। শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো সুপ্রিয় দর্শক, এখন প্রথমে আমি যে ফ্যানটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের সবার পরিচিত ব্র্যান্ড কাশ্মীর গোল্ড ফ্যান। এই ফ্যানটা খুবই সুন্দর দেখতে এবং এটার যে পাখা সেটা আপনার তিনটা পাখা রয়েছে, এটাতে চারটা পাখাও রয়েছে। সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম বডি এবং অ্যালুমিনিয়ামের ব্লেড দ্বারা এই ফ্যানটা তৈরি। এটার যে ভিতরের কয়েলটা রয়েছে তা হান্ড্রেড পার্সেন্ট কপার, ভিতরে খোদাই করে লেখা আছে কাশ্মীর গোল্ড ফ্যান। আমি হয়তোবা এটার কারণে দেখাতে পাচ্ছি না, কাশ্মীর গোল্ড ফ্যান দেখুন খোদাই করে লেখা আছে। জায়গা স্বল্পতার কারণে আসলে ফ্যানগুলো সেট আপ করা হয় নাই। এটার ভিতরে ঠিক এরকম একটা, এটা হলো তিন পাখা, এটার ভিতরে চার পাখা ফ্যানটা আপনারা পাবেন, কাশ্মীর গোল্ড ফ্যান। তো এই ফ্যানটার যে সুবিধা সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম ব্লেড, যে পাউডার কোটিং ইউজ করা হয়েছে কালারে, কালার কোটিংটা পাউডার কোটিং হান্ড্রেড পার্সেন্ট, যাতে করে সহজে এই ফ্যানের কালার নষ্ট হবে না ইনশাল্লাহ, যুগের পর যুগ এই ফ্যানের কালার টিকে থাকবে। এই ফ্যানটা আমি অনেক সেল করছি গত বছর বা এর আগের বছর অনেক এই ফ্যানটা সেল করছি আলহামদুলিল্লাহ। যারা সীমিত বাজেটের ভিতরে একটা রুচিশীল খুব ভালো মানের সিলিং ফ্যান চাচ্ছেন, সামনের যে গরম আসন্ন এই গরমে আপনার জন্য একটা বেস্ট অপশন হবে ইনশাল্লাহ এই ফ্যানটা। আমরা অনেকে আছি না আমাদের ছয় সাত হাজার টাকা খরচ করে সিলিং ফ্যান কিনতে পারি না, একটা নির্দিষ্ট বাজেটের ভিতরে আমরা ফ্যান চাচ্ছি এবং রুচিশীল এবং সুন্দর ডিজাইন করা একটা ফ্যান, আপনার সিলিংয়ের ডিজাইনের সাথে একটা মানানসই হবে এই ফ্যানটা। এই ফ্যানের যে ব্লেডগুলো ব্লেডগুলো হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম শিট দ্বারা তৈরি, যাতে করে বাতাসটা হবে ঠান্ডা ইনশাআল্লাহ, যুগের পর যুগ থাকবে, এই ফ্যানগুলোতে মরিচা আসবে না। কালার গ্যারান্টি রয়েছে মিনিমাম দশ বছর ইনশাআল্লাহ। এ ধরনের ফ্যানে কখনো কালার উঠে না এই ফ্যানগুলোতে, আমাদের বিক্রয় অভিজ্ঞতা থেকে আমরা আপনাদেরকে বলছি। তো সিলিং ফ্যানটার যে মেইন কয়েলটা, কয়েলটা হচ্ছে hundred percent copper coil, hundred ninety nine point nine nine percent copper coil দ্বারা তৈরি করা, যাতে করে ইনশাল্লাহ দশ বিশ বছর এইসব ফ্যানে হাত দেওয়া লাগে না। আর কোম্পানির পক্ষ থেকে আমাদের কাশ্মীর ব্র্যান্ড সাত বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে, সাথে একটা গ্যারান্টি কার্ড পাবেন আপনারা। যদি কোনো প্রবলেম ফেস করেন সাত বছরের ভিতরে আমরা এই বডিটা, কোনো বলবো না আপনাকে বিশ বছর তিরিশ বছরের ওয়ারেন্টি দিচ্ছি, আমরা সরাসরি রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনাকে সাত বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এই বডিটা চেঞ্জ করে দেওয়া হবে। এটার প্রাইসটা আমরা আজকে একটা বিশেষ ডিসকাউন্ট আপনাদের দিচ্ছি, যেহেতু আর সামনে আসন্ন গরম, এই গরমে কিন্তু এই ধরনের ফ্যানগুলোর প্রাইস অনেক বাড়বে। এই তিন পাখা ফ্যানটা আপনাদের জন্য আমরা রাখছি মাত্র চার হাজার টাকা।
আর চার পাখা যে ফ্যানটা সেটা রাখছি আপনাদের জন্য আমরা মাত্র চার হাজার তিনশো টাকা। তো দর্শক, কাশ্মীর গোল্ড ফ্যানটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আমার যারা প্রবাসী ভাইরা আছেন আপনারা শত ব্যস্ততার মাঝেও আমাদেরকে একটা ইমো হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ দিয়ে রাখতে পারেন। আপনাদের বলে দেওয়া ঠিকানা ইনশাল্লাহ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা হোম ডেলিভারি করে দিতে পারবো। তো দর্শক, এই হলো আরেকটা রাজকীয় সিলিং ফ্যান। আমরা অনেকে আছি লাখ লাখ টাকা কোটি কোটি টাকা খরচ করে আমাদের একটা আলিশান বাড়ি করি, ওই বাড়ির জন্য আমরা আসলে ইন্টারেস্টিং এবং খুব সুন্দর ডিজাইনের সিলিং ফ্যান খুঁজি। টাকা থাকে কিন্তু সন্ধান পাই না বা কোথায় ভালো ধরনের ভালো কোয়ালিটির একটা সিলিং ফ্যান চাই। কারণ একটা সিলিং ফ্যান একটা ফ্যামিলিতে কিন্তু আপনার খুবই জরুরি পণ্য। আপনি কিন্তু পাঁচ মিনিট ফ্যানের বাতাস ছাড়া থাকতে পারবেন না, কিন্তু আপনি পাঁচ ঘন্টা না খেয়েও থাকতে পারবেন। তো এই দিকগুলো চিন্তা করে আমরা সিলিং ফ্যানের ব্যাপারে সবাই কিন্তু সচেতন থাকি। একটা ভালো মানের সিলিং ফ্যান চাই যেটা দেখতে সুন্দর এবং কোয়ালিটিফুল। তো এখন যে ফ্যানটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের সবার পরিচিত ব্র্যান্ড সুপারস্টার ব্র্যান্ডের একটা সিলিং ফ্যান। এটা হচ্ছে মডেলটা হচ্ছে গোল্ডেন আর্ট। তো এই ফ্যানটার লুকটা আপনারা নিজেরাই দেখুন কতটা সুন্দর, ডানার ফিনিশিং, তারপর আপনার পাখা ডিজাইন, যে পাউডার কোটিং কালার, এটার যাবতীয় ইন ডিটেলস এখানে সব কিছু কোম্পানি দিয়ে দেওয়া আছে, খোদাই করে লেখা আছে super star ceiling fan made in Bangladesh. খুবই ডিমান্ড এই ফ্যানটার। এখন বর্তমানে আমরা আমাদের দোকানে কাউন্টার সেল করতেছি এই ফ্যানটা, খুবই ডিমান্ড, একদম আপডেট কালেকশন সুপারস্টার এই ফ্যানটা, যার কারণে আমি আপনাদের সাথে এটা শেয়ার করলাম। আপনারা চাইলে এই ফ্যানটা নিতে পারেন, ইনশাল্লাহ খুবই ভালো হবে। তো সুপারস্টারের গোল্ডেন আর্ট এই ফ্যানটাও ছাপ্পান্ন ইঞ্চি সাইজ। এটার যে ডিজাইনটা দেওয়া আছে খুবই ইউনিক একটা ডিজাইন, অন্যান্য ফ্যানের তুলনায় একটা ইউনিক ডিজাইন। পাখাটা ছাপ্পান্ন ইঞ্চি সাইজ এবং ব্লেড যেটা হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম শিট দ্বারা তৈরি, যাতে করে লাইফ টাইম ইনশাল্লাহ মরিচা আসবে না এবং রং উঠবে না, যেহেতু পাউডার কোটিং কালার। তো এরপরে যে কয়েলটা রয়েছে এটা হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল, এগুলো বলা লাগে না আসলে ব্র্যান্ডের জিনিস, এগুলো কপার কপার কয়েল ছাড়া অ্যাকচুয়ালি হয় না। আর কোম্পানির পক্ষ থেকে সাত বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে, একটা কার্ড পাবেন সাথে। তো সুপারস্টারের গোল্ডেন আর্ট এই ফ্যানটা যারা বাজেট নিয়ে কোনো প্রবলেম নাই, ভালো মানের ফ্যান চাচ্ছেন তারা নিশ্চিন্তে নিতে পারেন ইনশাল্লাহ। তো এখন আসি এটার দাম। সুপারস্টারের গোল্ডেন আর্ট এই ফ্যানটার বর্তমান প্রাইস আমরা রাখছি আপনাদের জন্য মাত্র চার হাজার আটশো টাকা। যেটা গরম বাড়লে ফ্যানের দাম কিন্তু বাড়তে পারে, এটা আসলে সিজনের সাথে, এগুলো সিজনারি বিজনেস তো আমরা কিনতে বেশি দিয়ে কিনলে বিক্রিও বেশি। তো গোল্ডেন আর্ট এই ফ্যানটা আপনারা আমাদের থেকে নিতে পারেন মাত্র চার হাজার আটশো টাকা। যদি কিনতে আগ্রহী হন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে আমরা আপনাদের বলে দেওয়া ঠিকানা ইনশাল্লাহ পাঠিয়ে দিতে পারবো। তো দর্শক, এখন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা চব্বিশ ক্যারেট গোল্ড ফ্যান, পুরাটাই গোল্ডেন ডিজাইন করা, দেখতে পুরাটাই গোল্ডের মতোই লাগছে। স্বর্ণ ফ্যান কিনবেন না, আপনি স্বর্ণ কিনতে পারবেন এই ফ্যানটা দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ক্রিস্টাল ক্লিয়ার, একদম গোল্ড কালার, বডির সাথে কালার ম্যাচিং করা, পাখার যে ডিজাইনটা রয়েছে খুবই সুন্দর, খুবই রুচিশীল একটা সিলিং ফ্যান এটা। তো আমরা অনেকেই এই ধরনের ফ্যান খুঁজি, আমাকে আমার প্রবাসী ভাইরা সবসময় ফোন দিয়ে বলেন ভাই ভালো মানের সিলিং ফ্যান দেখান। চার্জার ফ্যানের ভিডিও দেখতে দেখতে আমরা অলরেডি বোরিং হয়ে গেছি, ভাই সিলিং ফ্যানের কিছু আপডেট কালেকশন দেখান, যাতে করে আমরা আমাদের বাসা বাড়ির জন্য নিতে পারি। তো তাদেরকে টার্গেট করে আমার আজকে সিলিং ফ্যানের ভিডিওটা আপনাদের সামনে আনা। তো এটা হচ্ছে আমাদের প্রদীপ ব্র্যান্ডের সুপার ডায়মন্ড একটা সিলিং ফ্যান। এটার যে ডিজাইনটা পুরোটা মোটর জুড়েই গোল্ডেন একটা ডিজাইন রয়েছে। এখন আমি এই পার্টটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, প্রদীপ ডায়মন্ড সিলিং ফ্যান খোদাই করে লেখা আছে দুই হাজার পঁচিশ সাল, বিএসটিআই অনুমোদিত ব্র্যান্ড। এগুলা পাখাট অরিজিনাল মেড ইন থাইল্যান্ডের একটা ক্যাপাসিটার ইউজ করা হয়েছে, কোনো ধরনের চাইনিজ ক্যাপাসিটার এই ধরনের ফ্যান ইউজ করে না। যেহেতু আমাদের একটা রিনোন ব্র্যান্ড এটা প্রদীপ, আমাদের অন্বেষা কর্পোরেশন একটা খুবই পুরাতন ব্র্যান্ড। তো এই ধরনের ফ্যানের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট খুবই ভালো থাকে। এই ফ্যানটারও আমরা আপনাদের দিচ্ছি কোম্পানির পক্ষ থেকে পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনো ধরনের ওয়ারেন্টি না, কোনো ধরনের সার্ভিস ওয়ারেন্টি না, হান্ড্রেড পার্সেন্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাথে কার্ড পাবেন। এই কয়েলটা যদি জ্বলে যায়, এই সম্পূর্ণ হোল বডিটা আমরা আপনাদেরকে রিপ্লেস করে নতুন একটা ফ্যান দিয়ে দিব ইনশাল্লাহ, কোনো ধরনের ঝুট ঝামেলা ছাড়া। জাস্ট পাখা আর যে রড, এই কাপগুলো আপনার নিজের থেকে যাবে। তো দর্শক, এখন আসি মূল কথা, সেটা হচ্ছে দাম। প্রদীপ সুপার ডায়মন্ড এই সিলিং ফ্যানটার বর্তমান প্রাইস আমরা রাখছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, অর্থাৎ সাড়ে পাঁচ হাজার টাকা হলে আপনারা আমাদের থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যদি পছন্দ হয়ে থাকে তখন আমাদেরকে একটা নক দিবেন, ইনশাল্লাহ আপনাদের বলে দেওয়া ঠিকানায় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আমরা হোম ডেলিভারি করে দিতে পারব। তো দর্শক, এখন যে ফ্যানটা দেখাচ্ছি এটা হচ্ছে, আপনি যদি নিজেকে মনে করেন যে আমি একজন রাজা, আমার ঘরের জন্য একটা রাজকীয় সিলিং ফ্যান দরকার, দেখতে খুবই গর্জিয়াস হতে হবে, তা তাহলে এই ফ্যানটা আপনার জন্য। তো এই ফ্যানের জাস্ট আপনার ডিজাইনটা দেখুন, সম্পূর্ণ বডিটাই গোল্ডেন কোটেড করা, এই বডির কালারের সাথে পাখার যে কালার সম্পূর্ণ কম্বিনেশন করা। আর পাখার যে সাইজটা সেটা হবে ছাপ্পান্ন ইঞ্চি, হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম শিট এবং পাউডার কোটিং কালার। যেহেতু প্রদীপের প্রত্যেকটা ফ্যানই পাউডার কোটেড এবং কালার গ্যারান্টি রয়েছে। এটা হচ্ছে প্রদীপ ব্র্যান্ডের রাজদূত সিলিং ফ্যান, এটাও হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল দ্বারা তৈরি। কোম্পানির পক্ষ থেকে পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে। আমি গ্যারান্টির ব্যাপারে বারবার বলছি, কোনো ওয়ারেন্টি না, কোনো সার্ভিস ওয়ারেন্টি না, বারবার বলছি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন পাঁচ বছরের। আমি বিশ বছর পনেরো বছর বলি না, হান্ড্রেড পার্সেন্ট কথার কাজে ইনশাল্লাহ আমার থেকে মিল পাবেন, যা বলি তাই হবে, বাড়িয়ে কথা বলে জিনিস বিক্রি করতে চাই না। তো এটাও আপনার আমি ব্যাকপার্টটা একটু দেখাই, দেখতে পাচ্ছেন একেবারে নতুন কালেকশন প্রদীপ। দেখুন এখানে খোদাই করে লেখা আছে প্রদীপ রাজদূত ফ্যান, বিএসটিআই অনুমোদিত দুই হাজার পঁচিশ সাল, খোদাই করে লেখা আছে দুই হাজার পঁচিশ সাল প্রদীপ ব্র্যান্ডের। তো এগুলার কোয়ালিটি সম্পর্কে আসলে বলে শেষ করা যাবে না, এগুলার কোয়ালিটি কতটা ভালো, কতটা আসলে টেকসই এই ফ্যানগুলা। একবার লাগাবেন ইনশাল্লাহ দশ পনেরো বছর বিশ বছর আর সিলিং ফ্যানের কেনার দরকার নাই, এ ধরনের ফ্যান আপনার হাত দেওয়া লাগবে না ইনশাল্লাহ। তো দর্শক, এখন আসছি মূল কথায়, সেটা হচ্ছে এই প্রদীপ রাজদূত সিলিং ফ্যানটার আমরা প্রাইসটা কত রাখছি বর্তমানে পাঁচ হাজার আটশো টাকা। পাঁচ হাজার আটশো টাকা হলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের বলে দেওয়া ঠিকানা আমরা হোম ডেলিভারি করে দিতে পারবো। তো দর্শক, ভিডিওর প্রথমে আমি আপনাদেরকে যে ফ্যানটা দেখিয়েছিলাম এটা হচ্ছে সেই সিলিং ফ্যান যেটা খুবই এক্সক্লুসিভ একটা ফ্যান।
এটা fan ঘুরবে কিন্তু এই ডিজাইনগুলো আপনার স্ট্যান্ড বাই থাকবে এরকম। আমি এখন ঘুরাচ্ছি, দেখতে পাচ্ছেন। যখন পাখাগুলো লাগে আপনারা ফ্যানটা সেট আপ করবেন তখন এভাবেই ফ্যানটা ঘুরবে, কিন্তু এই ডিজাইনটা ফিক্স থাকবে, স্ট্যান্ড বাই থাকবে। তো খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন প্রদীপ কোম্পানির। এটা হচ্ছে প্রদীপ ব্র্যান্ডের গ্ল্যামার সিলিং ফ্যান। যারা আমরা বাজেট কোনো সমস্যা নাই, কোনো ইস্যু নাই, তাদের জন্য এই ফ্যানটা আমরা দেখতে পারি। আমাদের বাসার যে ডেকোরেশন, জিপ অনেকে জিপসামের ডেকোরেশন করেন ড্রয়িং রুমে, ডাইনিং রুমে, তাদের জন্য এই ফ্যানগুলো খুবই খুবই ইন্টারেস্টিং একটা ফ্যান। খুবই দেখতে খুবই সুন্দর, খুবই গর্জিয়াস এবং অ্যান্টিক একটা ডিজাইন। আপনার বাসায় যখন এই ফ্যানগুলো লাগাবেন তখন একটা গেস্ট আসবে, বাসার ডিজাইনের সাথে যখন ফ্যানের কম্বিনেশন মিলে যাবে তখন আপনার থেকেই নিজের একটা কম কনফিডেন্স চলে আসবে যে আমার বাসার লুকটা খুবই সুন্দর হয়েছে। সেক্ষেত্রে আপনারা এই ফ্যানগুলো চয়েস করতে পারেন। তো এটা হচ্ছে প্রদীপের গ্ল্যামার মডেলের সিলিং ফ্যান। এটার পাখার ডিজাইনটা দেখুন, পুরোটা একটা অ্যান্টিক, পুরাতন আমলের যে রাজকীয় যে ডিজাইনগুলো থাকে ঠিক ওরকম একটা ডিজাইন করা হয়েছে, ইউনিক একটা ডিজাইন যেটা আসলে সচরাচর অন্যান্য ফ্যানে দেখা যায় না। তো এটা যে সুন্দর, প্রথমে বলছি যে মাঝখানের এই ডিজাইনটা কিন্তু ঘুরবে না, আর বাদ বাকি এই সম্পূর্ণ ফ্যানটা ঘুরবে। তো এই ফ্যানটা মানে আমি গত দুই তিন বছরে যা সেল করছি আসলে বলে শেষ করা যাবে না। খুবই ভালো একটা রেসপন্স পাইছিলাম এই কাস্টমার থেকে এই ফ্যানটার। আপনারা নিশ্চিন্তে এই ফ্যানটা নিতে পারেন যদি বাজেটে ইস্যু না থাকে। আমার প্রবাসী ভাইরা আছে যারা আসলে খুবই ভালো ভালো ফ্যানে চান, দামি, দাম সমস্যা না, একটা এক্সক্লুসিভ কালেকশন যেটা ওনার বাসাবাড়ির রুচির সাথে মিলবে, ডিজাইনের সাথে মিলবে। আর এটার যে পাখাটা আপনারা দেখতে পাচ্ছেন এটাও হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম পাখা, কিন্তু যে ব্লেডের ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ নাইফ ব্লেড, এটাকে বলে নাইফ ব্লেড, অর্থাৎ ছুরির মতো যে একটা শেপ আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ছুরির মতো শেপ। যখন চারটা পাখা আপনি লাগাবেন তখন এই ফ্যানটার লুকটা অন্যরকম হবে। এটা হলো এটার এই ফ্যানটার বক্স, আপনারা দেখতে পাচ্ছেন সাইজ ছাপ্পান্ন ইঞ্চি, যেটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে কোম্পানির পক্ষ থেকে পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যখন আপনি ফ্যানটা সেট আপ করবেন তখন ঠিক এভাবে এই ফ্যানটা দেখা যাবে, পাখা একটু বাঁকা বাঁকা হবে। খুবই হাই স্পিড একটা ফ্যান। আমরা অনেকেরই ভুল ধারণা থাকে যে ভাই চার পাখা ফ্যানের কি স্পিড কম হয় কিনা। আমি তাদেরকে বলবো না ভাই, এ ধরনের কোনো প্রবলেম আপনারা ফেস করবেন না ইনশাল্লাহ। এটার আরপিএমটা আপনারা দেখেন তিনশো বিশ আরপিএম। নর্মালি আমরা যে তিন পাখার ফ্যানগুলো থাকে ওগুলো তো তিনশো দশ তিনশো পনেরো আরপিএম থাকে, এটাতে তিনশো বিশ আরপিএম পাবেন। অর্থাৎ সবচেয়ে বেশি আরপিএম এর এই ফ্যানের এই এই ফ্যানগুলোর স্পিড অনেক বেশি। আর সবচেয়ে বড় কথা যেটা hundred percent copper wire guarantee, প্রথমে আমি আপনাদেরকে বলছি। আর সর্বোপরি যে কথা সেটা হচ্ছে যে কালার গ্যারান্টি তো রয়েছে এই ফ্যানটাতে, প্রদীপের এই গ্ল্যামার সিলিং ফ্যানটাতে। তো এখন আসি মূল কথায়, সেটা হচ্ছে এই ফ্যানটার দাম আমরা কত রাখছি। এই ফ্যানটার বর্তমান দাম আমরা রাখছি আপনাদের জন্য মাত্র সাত হাজার চারশো টাকা। সাত হাজার চারশো টাকা হলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনাদের মূল্যবান সময় বাঁচাতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে একটা নক দিতে পারেন। ইনশাল্লাহ আপনাদের বলে দেওয়া ঠিকানা আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলার আটষট্টি হাজার গ্রামে হোম ডেলিভারি করে দিতে পারবো। ডেলিভারি নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না ইনশাল্লাহ। আমরা অনেকেই ডিজাইন ফ্যানও কিনে থাকি, পাশাপাশি চান নর্মাল মিডিয়াম রেঞ্জের ডিজাইন ছাড়া ফ্যানগুলো বিভিন্ন ধরনের মসজিদ, মাদ্রাসা বা বিভিন্ন স্কুল প্রতিষ্ঠানগুলোতে যারা অনেক সময় গিফট করে থাকেন, দিয়ে থাকেন। তো দর্শক, দেখতে দেখতে চলে এলাম ভিডিওর একেবারে শেষ প্রান্তে। আজকের এই রাজকীয় জমিদারি সিলিং ফ্যানগুলো যে কোনো একটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর বিশেষ করে যারা আমার প্রবাসী ভাইরা আছে তাদের সাথে আসলে আমাদের টাইমিং মিলে না, আপনার এখানে সকাল, আমার এখানে রাত। তো এই জন্য আপনারা চাইলে আমাদের একটা মেসেজ দিয়ে রাখতে পারেন, ভয়েস মেসেজ পাঠাতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের আমরা রেসপন্স করতে পারবো, গ্রাম পর্যন্ত আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।